আসসালামু আলাইকুম বন্ধুরা, Powerful Tutorials এক ভাই কোশ্চেন করেছেন, আমাদের Canva E-book Design উপরে একটা ভিডিও পাবলিশ করেছিলাম, ঘরে বসে ইনকাম করুন 34,960 টাকা। তো আপনারা যারা Canva E-book Design নিয়ে কাজ করতে যাচ্ছেন, বিশেষ করে Canva নিয়ে যারা কাজ করতে যাচ্ছেন, আশা করি ভিডিওটা অবশ্যই দেখবেন, কারণ এখানে ফুল স্টেপ আপনাকে দেখিয়েছি। তো এখানে এক ভাই কোশ্চেন করেছেন, তো আমরা একটু দেখে আসি কোশ্চেনটা কি। আজকে প্রথম আপনার চ্যানেল দেখলাম, অনেক ভালো ভিডিও দিয়েছেন ভাইয়া, ধন্যবাদ আপনাকে। আপনাকেও ধন্যবাদ সুন্দর কমেন্ট করার জন্য এবং ভিডিও দেখার জন্য। আমার কিছু জানার ছিল, আশা করি অ্যান্সার দিবেন। এখানে এক নম্বর যে কোশ্চেনটা আছে, এই কাজগুলো করে ক্লায়েন্টদের সাবমিট করব কিভাবে? মানে উনি ভিডিওটা দেখেছেন নিশ্চয়ই, এই জন্য সুন্দরভাবে কোশ্চেনটা করেছেন যে এই কাজগুলো করে কিভাবে সাবমিট করবে ক্লায়েন্টদেরকে। তারপরে বলছে যে কোন ফাইলে সেভ করলে ভালো ইমেজ পাওয়া যাবে। অর্থাৎ ক্যানভাতে কাজ করার পর আমাদেরকে অবশ্যই এখান থেকে ডাউনলোড করতে হবে। এই ডাউনলোডটা আসলে আপনি কিভাবে করবেন, পিডিএফ করবেন, পিএনজি, ইমেজ, ভিডিও, অনেকভাবে করা যায়। কোন ফাইল ডাউনলোড করলে সবথেকে ভালো হবে, এটা একটা কোশ্চেন। তারপর হচ্ছে ইমেল বের করে, অর্থাৎ ইমেল করে কিভাবে ক্লায়েন্টদেরকে সাবমিট করব। That's mean আমরা বলেছিলাম যে বিভিন্ন ক্লায়েন্টদেরকে আপনারা ইমেল করতে পারবেন, যাতে তারা আপনাদেরকে আসলে হায়ার করে, বিভিন্ন কাজে স্যাম্পেল দিবেন। কিভাবে দিলে ইমেজের কোয়ালিটি ভালো থাকবে, এটা নিয়ে কোশ্চেন করেছেন। তো এটার অ্যান্সার হচ্ছে যে আপনি বায়ার যদি আপনাকে পিএনজি সেভ করতে বলে, এটা বায়ার আপনাকে বলে দিবে পিএনজি জেপিজি। বায়ার আপনাকে যেটা বলবে পিএনজি জেপিজি, আপনি এটাই করবেন। অ্যান্ড সেকেন্ড যে পার্টটা ছিল যে আসলে আপনি ইমেল করবেন যে সকল বায়ারদেরকে, অর্থাৎ মার্কেট প্লেসের বাইরে আপনি তাদেরকে ইমেল করে কাজ নেওয়ার চেষ্টা করবেন। তাদেরকে কি দিবেন? তাদেরকে অবশ্যই পিডিএফ দিবেন, ঠিক আছে? তাদেরকে অবশ্যই পিডিএফ দিবেন। আচ্ছা, 2 নম্বর কোশ্চেন হচ্ছে যে ইবুক বানালে সেগুলোর লেখাগুলো কি ক্লায়েন্ট দিয়ে দিবে? যেমন যদি রেসিপি এর বুক হয় তাহলে রেসিপিগুলো তারা দিয়ে দিবে, আর আমি শুধু সেগুলো সাজিয়ে একটা বুক মেক করে দিব, এটাই দিয়ে রাইট? আপনি ঠিক ধরেছেন যে আপনি যে বুকটা বানাবেন এই বুকের সকল কন্টেন্ট, অর্থাৎ টেক্সট হবে, ইমেজ কি হবে, এই বিষয়গুলো বায়ার আপনাকে দিয়ে দিবে বা জানিয়ে দিবে যে কোথা থেকে আপনি এটা কপি পেস্ট করবেন, বা ডিরেক্টলি বায়ার আপনাকে দিয়ে দিবে। সো আশা করি যারা ক্যানভা নিয়ে কাজ করতে যাচ্ছেন, বিশেষ করে ইবুক ডিজাইন, তাদেরকে আসলে এই ধরনের কোশ্চেন অ্যান্সারগুলো হেল্প করবে এবং ভিডিওটা অবশ্যই দেখবেন, তাহলে আপনাদের আরও ক্লিয়ার হবে বিষয়গুলো নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।